শুভেচ্ছা। সাতক্ষীরার মানুষ দীর্ঘদিন সাতক্ষীরা কালীগঞ্জ ভেটখালী সড়ক উন্নয়নের জন্য দাবি জানিয়ে আসছে। ইতিপূর্বে এ রাস্তাটি ছয় লেন হবে বলে সাধারণ মানুষকে জানানো হয়েছিল এবং সে সময়ও সড়ক ও জনপথ বিভাগ থেকে রাস্তার দুপাশে অনেক এলাকা সড়ক জনপথের জায়গা পরিষ্কার করা হয়, কিন্তু নানান কারণে দীর্ঘদিন সেটি বন্ধ হয়ে যায়। বন্ধ থাকার পরে আবার নতুন করে কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে রাস্তার বিভিন্ন ধারে স্থাপনাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। জনপথ বিভাগের পক্ষ থেকে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে সবকিছু অপসারণ করার কথা বলা হয়েছে। ইতিমধ্যে কয়েকটি কালভার্টের কার্যক্রম শুরু হয়েছে। তবে বর্তমানে রাস্তাটি যেভাবে হচ্ছে তাতে সাতক্ষীরা থেকে কালীগঞ্জ পর্যন্ত চৌত্রিশ ফুট এবং কালীগঞ্জ থেকে শ্যামনগর ভেট শ্যামনগর ভেটখালী পর্যন্ত চব্বিশ ফুট হবে, যেটি প্রয়োজনের তুলনায় খুবই কম। এখন এই অঞ্চলের সাতক্ষীরার উপকূলীয় অঞ্চল শ্যামনগর কালীগঞ্জ থেকে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে সাতক্ষীরা। সাতক্ষীরা জেলা শহর হওয়ার কারণে এই সড়কটি অত্যন্ত ব্যস্ত শহরে পরিণত হয়েছে। একইভাবে এই সড়ক দিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে এই অঞ্চলের মানুষের যাতায়াতের কারণে যাতায়াতের প্রধান রাস্তা হওয়ায় রাস্তাটি গুরুত্ব অনেক বেড়ে গেছে। একইভাবে এই অঞ্চলের যে পরিবেশগত যে ব্যবস্থাপনা, নদী কেন্দ্রিক যে ব্যবস্থাপনাটা ছিল এই রাস্তার কারণে সেটিও অনেক ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। স্থানীয় মানুষ আশা করে এবার রাস্তা হওয়ার সময় সড়ক জনপথ এই পানি চলাচলের যে সাধারণ ব্যবস্থাপনাগুলো আছে, নদীর খালের সংযোগ যেগুলো রাস্তার নিচে দিয়ে যে খালগুলো চলে গেছে সেখানে কালভার্ট, সুইচ গেট অথবা ব্রিজ নির্মাণ হবে। বিশেষ করে শ্যামনগরের মধ্যে, সদরের মধ্যে যে সড়ক জনপদের যে সড়কটি, সে সড়কটি একটি শ্যামনগরের মহাশ্মশানের পশ্চিম সাইড ও টিএনটির পূর্ব সাইডের যে রাস্তাটি গিয়েছে সেটি হঠাৎ করে মাঝখানে বন্ধ করে দেয়া হয়েছে এবং যমুনা নদীর উপর দিয়ে এই সড়কটি সরাসরি যাওয়ার কারণে যমুনা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এলাকার জলাবদ্ধতা নিরসনের ক্ষেত্রে যমুনা একটি বিশেষ ভূমিকা রক্ষা করে বলেই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে যমুনার প্রবাহ স্বাভাবিক রাখার জন্য আন্দোলন করে আসছে। কর্তৃপক্ষ সে আন্দোলনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে জনদাবির পরিপ্রেক্ষিতে সকল স্থাপনা, ছোটখাটো স্থাপনা অপসারণ করেছে, বিভিন্ন স্থানে কালভার্ট সুইচ গেটগুলোকে প্রশস্ত করেছে এবং পানি চলাচলের ব্যবস্থা সহজ করার ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু শ্যামনগর সদরের টিএনটির পূর্ব সাইডে যে সড়ক জনপথের রাস্তা, সেই রাস্তাটি যমুনার এই সংযোগটাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এবারে মানুষ আশা করছে, ইতিমধ্যে সাতক্ষীরা নির্বাহী প্রকৌশলী সহ অন্যদের সাথে আলোচনা করে বিষয়টি তাদের বোঝানো সক্ষম হয়েছে। ফলে মানুষ আশা করছে যে শ্যামনগরের সদরের সড়ক জনপদের যে রাস্তাটি যমুনাকে বন্ধ করে দিয়েছে, সেই রাস্তাটি কেটে আবার প্রশস্ত করে দিয়ে একটি ব্রিজ করার মধ্য দিয়ে দুই যমুনা আদি দুই যমুনার দুই পারের সংযোগ তৈরি করা হবে। এই সংযোগ তৈরি হলে ইছামতি থেকে যে পানি যমুনা দিয়ে কালীগঞ্জের মধ্যে দিয়ে শ্যামনগরে বাজারের মধ্য দিয়ে যেটি আসবে, সেটি সোজা মাদার নদীতে মাত পড়ার।